রাজ্যের সকল পার্শ্ব শিক্ষিকার শিক্ষিকার কাছে একটা কথা বলতে চাই, যে সেটা হচ্ছে আমাদের এই কর্মসূচি নেওয়ার পরে কিছু মানুষ হঠাৎ করে দেখছি হঠাৎ করে খুব উদ্গ্রীব হয়ে উঠেছে এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য। তারা বিভিন্ন রকম যুক্তি জাল বুনছে যাতে এই প্রোগ্রামটা ভেস্তে যায়। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের অভাব অভিযোগ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরা। এখানে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বা সরকারের সঙ্গে লড়াই করতে যাচ্ছি না, সেটা আমাদের ব্যানারে পরিষ্কারভাবে লেখা আছে। আমরা এমন এমন কিছু ধ্বংসাত্মক আন্দোলন অতীতে করেছি, তার খেসারত আমাদের আজ অব্দি দিতে হচ্ছে। ঠিক আছে, এইবার অনেকে প্রশ্ন তুলছে একে টাকা হয়নি কেন, ওকে টাকা হয়নি কেন। হ্যাঁ, তা কারোর মেয়ের বিয়ে নয় যে গলায় গামছা পরে কাউকে ডাকতে হবে। তাহলে অনেকে তো ছ তারিখ ssk msk পৌরসভা যেই যৌথ সব নানান রকম যে খিচুড়ি, হ্যাঁ সেই খিচুড়িতে গেছিল। ঠিক আছে, সে কার পারমিশন নিয়ে গেছিল, কাদের সঙ্গে কথা বলেছিল, পার্শ্ব শিক্ষক কোনো সংগঠনের সঙ্গে কথা বলে গেছিল? তাহলে আজকে এই প্রশ্নটা আসছে কেন যে একে টাকা হয়নি ওকে টাকা হয়নি কেন? কারণ তাকেই কি নেতা হতেই হবে? অন্য কেউ অন্য কেউ ডাকলে পার্শ্ব শিক্ষকরা আসবে না? এরকম একটা অদ্ভুত ধারণা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং তার অতীত কার্যকলাপ সম্পর্কে আপনারা ওয়াকিবহাল, কীরকম ধ্বংসাত্মক এবং অশিক্ষক সুলভ বাক্যের মধ্যে দিয়ে আমাদের আন্দোলনটাকে একদম পর্যুদস্ত করেছিল। সুতরাং সাধু সাবধান, আগে থেকেই বললাম যে কালকে আপনারা সরি বারো তারিখ কিন্তু আপনারা সকলে আসছেন, এই আশা রাখবো। এবং কোনো নেতার দিকে তাকাবেন না, নেতা আপনার সংসার চালায় না। এই চার বছর পাঁচ বছর কোনো ধরে আপনি যে অভাব অনটনের মধ্যে আছেন, হ্যাঁ সেটা আপনার পরিবার আছে, আপনার সংসার আছে, নেতারা ভালোই আছে, নেতারা কেউ খারাপ নেই, ঠিক আছে। সুতরাং কারো কথায় বিভ্রান্ত কারো কথায় বিভ্রান্ত হবেন না। কে আসলো, কোন নেতা আসলো, কোন নেতা আসলো না, কোন নেতা যোগদান করলো, কোন নেতা যোগদান করলো না, তাতে আপনার আমার কোনো অভাব দূর হবে না। আপনার আমার অভাব দূর হবে সরকারের কাছ থেকে আমাদের ন্যায্য দাবি পাওনা হলে, এবং সেই দাবি পেতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করতে হয়। সবসময় একটা ধ্বংসাত্মকমূলক কার্যকলাপের মধ্যে দিয়ে দাবি প্রতিষ্ঠিত হয় এমনটা নয়, প্রয়োজন পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে হয়। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে যে পরিস্থিতিতে মনে হয়েছে আমাদের যেই পদ্ধতিতে আন্দোলন করা দরকার সেই পদ্ধতি নিয়ে আমরা এগোচ্ছি। আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। আমাদের মূল লক্ষ্য আমাদের দাবি পূরণ হওয়া। কোন পথে হচ্ছে, কীভাবে হচ্ছে সেটা বিষয় নয়, কে নেতা, কোন নেতা এলো না, কোন নেতা এলো, তাতে আমাদের কিচ্ছু এসে যাবে না। সাধারণ পার্শ্ব শিক্ষকরা যদি আসে, সেদিন যদি ছেচল্লিশ হাজারের মধ্যে যদি অন্তত ফিফটি পার্সেন্ট লোক আসে, তাহলে আমরা কিন্তু অনেকটা দাবি পূরণের কাছে পৌঁছে যাব আগামী দিনে। সুতরাং আশা রাখবো আপনারা কারো কথায় প্ররোচিত বা বিভ্রান্ত হবেন না। নমস্কার।